কপি কত করে?
তিরিশ টাকা এটা বড় ভাই, ওটা বিশ টাকা।
তিরিশ টাকা পিস। সিম কত কাকা?
পঞ্চাশ টাকা কাকা।
সিম পঞ্চাশ টাকা কেজি। মরিচ কত কাকা? মরিচ
আড়াইশো বিশ, হাফ কেজি তিরিশ।
আশি টাকা কেজি। টমেটো কত কাকা?
আশি টাকা, এটা আশি টাকা।
আশি টাকা কেজি।
ওইটা চল্লিশ টাকা। আদার কেজি একশো, রসুনের কেজি দুইশো।
আলু কত? আলু
আলু পঞ্চাশ, পঞ্চাশ।
আলু পঞ্চাশ টাকা করে কেজি।
নতুন আলু পঞ্চাশ, নতুন আলু পঞ্চাশ।
ষাট টাকা পোয়া।
এ বড়ই কত? হ্যাঁ,
পোয়া ষাট টাকা।
এক পোয়া ষাট টাকা, দুইশো টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি, ষাট টাকা পোয়া।
এ কপি কত এটা?
কপি পাতাকপি তিরিশ, ফুলকপি বিশ।
তিরিশ টাকা করে।
একদম ওইটা চল্লিশ।
এ ফুলকপি কত? ফুলকপি কত কাকা?
একদম বিশ টাকা পিস।
বিশ টাকা পিস ফুলকপি। এ ফুলকপি কত ভাই?
কিছু নেওয়া থাকলে নিয়ে নেন। তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি ফুলকপি। এ কমলা কত?
দুইশো, দুইশো।
দুইশো টাকা কেজি কমলা।
বিশ টাকা পিস, বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
ফুলকপি বিশ টাকা।
এক কেজি বিশ টাকা।
এ মূলা কত? মূলা
যা নিবেন বিশ টাকা ভাই। মূলা বিশ, শালগুম বিশ, তেজকালি বিশ।
বিশ টাকা মূলা।
এক মুঠা দশ, এক মুঠা দশ।
কাঁচামরিচ কত? কাঁচামরিচ
কাঁচামরিচ পঁয়ত্রিশ, আধা কেজি পঞ্চাশ।
একশো টাকা কেজি।
গত শুক্রবার আমিও ধরছি, ছাড়ো না, ছাড়ো না।
কি হয়েছে? কি করছে?
মাফও দেন নাই, মাফই আজকে টাকাও দেন নাই, আপনি চলে যাচ্ছেন কেন? এটা কেন করবেন? এটা কেন করবেন আপনি? না না, আপনি মাফও দেন নাই, টাকাও
আলু কিনে টাকা দেয় নাই।
টাকা দিছে, নিচে এক কেজি, ওই দুইটা আলু বেশি নিয়ে নিছে, তিনশো গ্রাম বেশি নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, খাওয়া লাগবে না, চলো। আশি পেয়ারা আশি টাকা কেজি।
ছোট ব্যাগ লন একশো পঞ্চাশ, বড় বড় ব্যাগ দুইশো পঞ্চাশ।
এই কাঁচা কলা কত কাকা? দশ টাকা হালি। আঙ্কেল মাঙ্কেল করেন না আপনি। এ কত করে পিস?
কি কি নিবেন?
কত কত পিস কত এটা?
এই একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এ কত কাকা?
দাদা আপনি একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। ওইটা ওইটা কত?
ক্যামেরা করতে আছেন? এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। মুরগি কত?
কোনটা
এটা কত কেজি?
কোনটা?
উপরেরটা কক চারশো টাকা, ওই নিচেরটা
উপরের ডলে চারশো পঞ্চাশ, নিচের ডলে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এ মাছ কত কাকা?
হ্যাঁ, খালি দুইশো টাকা কেজি, খালি দুইশো টাকা কেজি, বড় বড়টা পাইছে নেন।
মাছ কত? দুইশো টাকা কেজি। তেলাপিয়া, তেলাপিয়া দুইশো। হ্যাঁ ঠিক। এ আপেল কত? হ্যাঁ আপেল এই এইটা কত?
ভাই কোন আপেলটা নেবেন বাবা?
এইটা তিনশো, এইটা
এটা তিনশো টাকা বাবা, তিনশো। এটা নিলে দুইশো আশি ভাই।
দুইশো আশি।
দিয়ে দে এক কেজি গালা আপেল সাদা।
না।